সময়টা খুব একটা ভালো যাচ্ছে না ক্রিকেটার সাকিব আল হাসানের। ব্যাটের পাশাপাশি বল হাতেও বেশ সংগ্রাম করতে হচ্ছে ৩৭ বছর বয়সী এই ক্রিকেটারকে। এমন পরিস্থিতিতে তার একাদশে সুযোগ পাওয়া নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকে। আর এবার টি-20-র পাশাপাশি টেস্ট ক্রিকেটকেও বিদায় বললেন এই বাঁহাতি অলরাউন্ডার। সাকিবের বিদায়ের পর এবার মুখ খুলেছেন চিত্রনায়িকা জাহারা মিতু। সোশ্যাল মিডিয়ায় দিয়েছেন এক আবেগঘন পোস্ট। কিন্তু প্রিয় তারকার বিদায়ে কি বললেন এই চিত্রনায়িকা, এই নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আগামী মাসেই ঘরের মাঠে শেষবারের মতো টেস্ট খেলবেন সাকিব। বাংলাদেশ ক্রিকেটের ১৮ বছরের লড়াকু সৈনিককে আর কখনো টি-20-তে দেখা যাবে না। বিশ্বসেরা এই অলরাউন্ডারের অবসরের ঘোষণায় শোকার্ত তার অসংখ্য ভক্ত অনুরাগী, বেদনার্ত ক্রিকেট প্রেমীরা। চিত্রনায়িকা জাহারা মিতুও আছেন এই দলে। প্রিয় ক্রিকেটারের অবসরের ঘোষণায় সোশ্যাল মিডিয়ায় সাকিবকে নিয়ে পোস্ট করেছেন অভিনেত্রী। বৃহস্পতিবার ফেসবুকে জাহারা মিতু লেখেন, সাকিব আল হাসান, ক্রিকেট যদি হয় বিনোদনের মাধ্যম তবে আপনি সেখানকার বস। তবে সাকিবকে নিয়ে আক্ষেপও করেছেন এই নায়িকা। নিজের পোস্টের মন্তব্যের ঘরে লিখেছেন, বাংলাদেশের কোনো ক্রিকেটারের শেষটা আজ পর্যন্ত সুন্দর ও উপযুক্ত সম্মানের সাথে হলো না। বিগত শেখ হাসিনা সরকারের আওয়ামী লীগ থেকে মনোনয়ন পেয়ে সংসদ সদস্য নির্বাচিত হন সাকিব। গেল ৫ আগস্ট সরকার পতনের পর থেকে সময়টা স্বস্তির ছিল না। তার নামে দেওয়া হয় হত্যা মামলাও। তখন থেকেই জাতীয় ক্রিকেট দলে সাকিবের থাকা নিয়ে চলছিল গুঞ্জন। তবে ব্যাটে বলে জবাব দিয়ে টিকে আছেন এখনও। যোগ্যতার প্রমাণ দিতে দিতেই শেষ পর্যন্ত দিলেন অবসরের ঘোষণা। উল্লেখ্য, ঢালিউড অভিনেত্রী জাহারা মিতু ২০১৭ সালে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতার মাধ্যমে শোবিজ অঙ্গনে প্রবেশ করেন। উপস্থাপনা থেকে টিভি নাটকও করেছেন এই অভিনেত্রী। কয়েকটি সিনেমায় অভিনয় করলেও আলোচনায় উঠে আসেন ঢালিউড অভিনেতা শাকিব খানের সঙ্গে আগুন এবং টালিউড অভিনেতা দেবের সঙ্গে কমান্ডোতে স্ক্রিন শেয়ার করে। এর আগেও এই অভিনেত্রী আলোচনায় এসেছেন সাবেক সেতুমন্ত্রীকে নিয়ে ঘুমপাড়ানি মাসি পিসির খবরে। সম্প্রতি দেশের একটি গণমাধ্যমে খবর প্রকাশ হয়েছে, আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে আসতেন অভিনেত্রী জাহারা মিতু। এমন শিরোনামে খবর প্রকাশ পাওয়ায় বিষয়টি নিয়ে চটেছেন এই অভিনেত্রী। সোশ্যাল মিডিয়া ফেসবুকের ভেরিফাইড পেজে দীর্ঘ এক স্ট্যাটাসে এর প্রতিক্রিয়া জানিয়েছেন জাহারা মিতু। একটি পোস্টে এই অভিনেত্রী লেখেন, ডিজিটাল যুগে সব কিছুর রেকর্ড থাকে। আমার বাসা থেকে বের হওয়ার সিসিটিভি ফুটেজ যেমন থাকবে, তেমনই আমি কোথাও গেলে সেটিরও রেকর্ড থাকবে, কল লিস্টেরও রেকর্ড থাকে। এসব বুঝে শুনে নিউজ করতে হয়। মিতু আরও লিখেন, দেশের সর্বোচ্চ একজন মন্ত্রীকে মন্ত্রীপাড়ায় প্রতিদিন ঘুম পাড়ানোর নিউজ কোনো মেয়াদোত্তীর্ণ সবজি সেবনের ফলেই লেখা যায়। এর থেকে হাস্যকর নিউজ আমি আমার বাপের জন্মে দেখিনি, সত্যিই দেখিনি। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।